গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু আগের থেকে বেশ ভালো আছি। আর দেখো সকালেই কিন্তু একদম চা বসিয়ে দিয়েছি, আর চাটা দিচ্ছি হচ্ছে শুভকে। আমি কিন্তু চা খাই না, সেই জন্য শুধু শুভর জন্যই করলাম। আর শুভকে দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু শনিবার, আর শুভদের আজকে একটা অফিসের প্রোগ্রাম রয়েছে যেখানে সকাল সকালই যেতে হবে, তাই কিন্তু একদম তাড়াতাড়ি উঠে পড়েছি। আর শুভ ওদিকে রেডি হচ্ছে, আর শুভকে দিয়ে দেবো হচ্ছে চাটা। আর যেহেতু খুব সকাল সকাল বেরোচ্ছে তাই শুভ আর এখন কিছু টিফিন করে যাবে না, তাই জন্য এখন শুধুমাত্র চাটাই খেয়ে যাবে। দেখো বাজে হচ্ছে সাতটা পঁয়ত্রিশ, আর শুভ কিন্তু পুরোপুরি রেডি, এই এখনই আর কি বেরিয়ে পড়বে। যেহেতু ও তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে তাই আমারও কিন্তু সকালটাই এখন থেকেই শুরু হয়ে যাচ্ছে, এখন থেকেই সব কাজকর্ম শুরু হয়ে যাবে। এই যে শুভও চলে গেল, আর এইদিকে কিন্তু আমি চলে এলাম হচ্ছে রান্নায়। কারণ আজকে খুব একটা বিশেষ কিছু রান্না করার নেই, কারণ শুভদের বললামই অফিসের প্রোগ্রাম, শুভর আস্তে আস্তে কিন্তু রাত হয়ে যাবে, তো ও তো খাবে না। পনিরটা কালকে এনে রেখেছিলাম, দেখেই ছিলে, তো সেই জন্য শুধু পনিরটা করে নেব। আর ওদিকে কিন্তু আমার ঘর ঝাড় দিয়ে ঘর মোছাও হয়ে গেছে, বাসি কাজকর্ম করে তারপরে কিন্তু এই রান্নার দিকে এলাম। আর এসেই পনিরগুলোকে আগে কেটে নিচ্ছি। আমি না দোকান থেকে আর পনিরটা কাটিয়ে আনি না, নিজের মতন করে কেটে নিই। দোকান থেকে কাটিয়ে আনলে না ওরা খুব বড় বড় করে পনিরগুলো কেটে দেয় গো, ওই অত বড় বড় পিস করে খেতে না ভালো লাগে না, আমারও না শুভরও না, সেই জন্য আমি নিজের মতন করেই কেটে নিই। আর দেখো ওদিকে কিন্তু চলছে ভিডিও, আমি এরকম করেই ভিডিওগুলো দেখি, এই রান্না করতে করতে ভিডিও চালিয়ে দিই, সেরকম করতে করতে দেখে নিই, তাহলে ভিডিওটাও পুরোপুরি দেখা হয়ে গেল আর আমার কাজও হয়ে গেল। আর পনিরে একটু আলু দেবো, আমরা বাঙালি তো একটু আলু না থাকলে না কোনো কিছুই যেন মনে হয় ভালো নেই, ভালো হলো না, ওই জন্য একটু আলু তো দিতেই হয়, সেই জন্য আলুটা কেটে নিলাম। আর একদম নিরামিষ করে করব, সেই জন্য শুধুমাত্র আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো দিয়েই করব, ওই জন্য আদাটা ছাড়িয়ে নিচ্ছি। ডাল আর ভাজাও করব ভেবেছিলাম জানো তো, কিন্তু সুস্মিতা ফোন করে বলল যে ও আসছে, তাই ওদের বাড়িতে একটুখানি দুপুরবেলা যেতে, অনেকদিন পর দেখা হবে, একটু আড্ডাও হবে। তাই ভাবলাম ডাল ঠাল করতে গেলে এখন অনেকটা দেরিও হয়ে যাবে, আর আমি একাই যখন খাবো আর ডাল ঠাল করে লাভ নেই, ওই জন্য আর ডালের দিকে গেলাম না। দেখো আদা কেটে ধুয়ে একদম মিক্সিং জারটায় দিয়ে দিলাম, আর তার সাথে দিলাম লঙ্কা, কাঁচা লঙ্কা, আর তারপরে কিন্তু একটা টমেটো কেটেও দিয়ে দিলাম, আর তার সাথে দিলাম কিছুটা গোটা জিরে।
একদমই সিম্পল, এইভাবে সবাই করে থাকে, তো ওইভাবেই কিন্তু পনিরটা করতে শুরু করে দিলাম। আর এদিকে কিন্তু পনিরটা ফার্স্টে ভেজে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে তারপরেই পনিরটা করব।
এই যে আলুটা দিয়ে দিলাম, আলুটা ভাজা হোক। এদিকে মশলাটাও রেডি, আলুটা জাস্ট একটু ভাজা হলে মশলাটা দিয়ে দেবো। এই যে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু একটু চিনি, সব কিছু অ্যাড করে দিয়েছি। এবার একটু কষাবো। আর বাইরের ওয়েদারটা দেখো, একদম মেঘলা করে রয়েছে, বেশ হাওয়া দিচ্ছে। ওয়েদারটা কিন্তু বেশ ভালো, মনে হচ্ছে বৃষ্টি হলেও হতে পারে। আগে থেকে বলবো না বাবা, বললে আবার বৃষ্টি হবে না। মশলা পুরো কষে গেছে, দেখো কি সুন্দর তেল বেরিয়েছে। এবার দিয়ে দেবো হচ্ছে জল। এবার একটু ফুটুক, তারপরে পনিরটা অ্যাড করব। ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। চলো পনির দিয়ে দিয়েছি, একটু ফুটছে। ঝোলটা একটুখানি গায়ে মাখা গায়ে মাখা হলে বন্ধ করে দেবো। ব্যাস, পনির ডান। ও ঘি গরম মশলা দেবো, সরি ভুলে গেছি। নিরামিষ রান্নায় না একটু ঘি না দিলে ভাল লাগে না, একটু ঘি একটু গরম মশলা না দিলে ভাল লাগে না। চলো ঝোল মোটামুটি ডান, অফ করে দেবো এবার।
কাজটার যখন আজকে অনেকটা হয়েই গেল, তখন ভাবলাম যে তাহলে বেডশিটটা আজকে চেঞ্জ করে নিই। আসলে বেডশিটটা কিন্তু আজকেই চেঞ্জ করতাম, কিন্তু হয়তো রাতের দিকে করতাম, কিন্তু এখন যখন অনেকটা কাজ হয়েই গেছে তখন ভাবলাম এটা করেই নিই, সেই জন্য বসে পড়লাম। আর দেখো জানলাটা খুলে দিয়েছি, একটু আগেই তোমাদের দেখালাম যে সবেমাত্র মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর দেখো একটু পরেই কি পরিমাণ রোদ উঠেছে। রোদটা উঠেছে বলে একটুখানি জানলাটা খুলে দিলাম, ভাবলাম যে একটু আলো বাতাস ঢুকুক, আবার একটু পরে যখন চলে যাব তখন বন্ধ করে দেব।
তোমরা দেখে হয়তো ভাবছো যে বেড কভার তারপরে কুশনের কভারগুলো খুলছি, খুলে আবার ভাঁজ করে রাখছি কেন? আসলে এগুলো তো আর আজকে কাচবো না, তাই একটু ছোট করে ভাঁজ করে একটা জায়গায় তুলে রাখবো, আবার যখন কাচবো তখন বার করে নেব, সেই জন্য কিন্তু ছোট ছোট করে ভাঁজ করে রাখছি। আর দেখছো আমি কিন্তু কাজ করছি আর ওদিকে বারবার দেখছি, আসলে টিভিতে চালিয়ে দিয়েছি হচ্ছে বিগ বস। বিগ বসের ওটিটির সিজন থ্রি চলে এসেছে, সেটা হচ্ছে, তাই ওটা দেখছি আর কাজ করছি। দেখবে কাজগুলো করার সময় না যদি কোনো একটা ভালো গান চলে বা একটু টিভিতে কিছু চলে বা ফোনে কিছু চলে, তাহলে কিন্তু কাজগুলো অনায়াসেই কখন হয়ে যায় বোঝাই যায় না। আর এই বেড কভারটা যখনই আমি পাতি তখনই না ঠিক ভুল হয়ে যায়, কোন দিকটা যে কোন দিকটায় যাবে দুবার আমাকে পাততেই হয়। আজকেও ঠিক তাই হলো, প্রথমবারটা ভুল পাতলাম, তারপরে ঠিক করে পেতে নিতে পেরেছি। তো ভালো করে পেতে নিলাম। আর আমার এই বেড কভারটা কিন্তু বেশ পছন্দের। আগে ভালো করে পেতে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো যে কেমন লাগছে। আর এদিকে দেখো কভারগুলো সব পরিয়ে নিয়েছি আর বিছানাটা রেডি। কেমন লাগছে তোমাদের জানিও কিন্তু।
রান্না করার সময় তোমাদেরকে বললাম যে একটুখানি মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। তারপর থেকে কি রোদ উঠেছে পারা যাচ্ছে না। আর আমি না এই স্নান করে পুজো দিয়ে রেডি হয়ে বেরোলাম, যাবো একটু সুস্মিতাদের বাড়িতে। আসলে সুস্মিতা এসেছে, অনেক দিন দেখা হয় না, ওই জন্য যাবো একটু আড্ডা দেবো। আর শুভ তো সে সকালে বেরিয়েছে, ওর আস্তে আস্তে সন্ধে বা রাত, সেই জন্য এখন ওখানে যাচ্ছি। ওখানে যাই, চলো কি হচ্ছে না হচ্ছে শেয়ার করব।
দেখো চলে এসেছি সুস্মিতার বাড়িতে, আর হচ্ছে কিন্তু জমিয়ে আড্ডা। এই যে সুস্মিতাকেও দেখিয়ে দিলাম। দুজনে মিলে এই একটুখানিই কিন্তু ভিডিও করার চান্স পেয়েছিলাম, বাদবাকি সময় কিন্তু শুধুমাত্র দুজনে মিলে জমিয়ে আড্ডা দিয়েছি। তারপরে চলে গেছিলাম রিমার বাড়িতে। দেখো ওখানে গিয়েও খেয়ে নিয়েছি আইসক্রিম, যদিও এর আগে কিন্তু ওই জগন্নাথ দেবের স্নানযাত্রার প্রসাদও খেয়েছি, কিন্তু দেখো ওর সাথে ওর বাড়িতে গিয়েও ভিডিও করা হয়নি। বাড়ি এসে ভিডিও কলে যখন কথা বললাম তখন একটু ক্লিপ নিয়ে নিয়েছিলাম, আর সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম।
ও ঠিক আছে, সবাই ব্যস্ত এখন। এই দেখো এটা হচ্ছে সুস্মিতার বোন বনু এই আচারটা দিয়েছে, আমের এই আচারটা করেছিল, এটা দিয়েছে। আর সুস্মিতা হচ্ছে পুরী গেছিল, সেখান থেকে খাজা আর প্রসাদ এই দুটো জিনিস নিয়ে এলাম।
দুপুরে বেরোলাম আর এই এখন বাড়িতে এলাম। অনেকদিন পর না বান্ধবীদের সাথে দেখা হলে ভিডিও তো করা হয়ই না, বাদ দাও। আর আমার আর সুস্মিতার সাথে যখন গল্প হয় তখন ভিডিওর কথা সত্যি কথা বলতে আমি ভুলেই যাই যে ভিডিও করতে হবে। তখন মনে হয় যে এই মোমেন্টটাকে এনজয় করে নিই, কারণ ও এখন অনেকটা দূরে, আমাদের দেখাই হয় না। আগে যেরকম প্রায়ই দেখা হতো, কথা হতো, এখন খুবই কম পরিমাণে হয়। সেই জন্য যখন সামনাসামনি দেখা হয় তখন সেই মোমেন্টটাকে খুব ভালো করে এনজয় করে নিই। তো অনেক দিন পরে আর কি আমাদের একটু জমিয়ে আড্ডা হলো, আর কাকিমা সেই জোর করে আমাকে খাইয়েই পাঠালো। তো কাকিমার হাতের চিকেন আর ভাত খেলাম, খুব ভালো লাগলো। সেই অনেক দিন পর কাকিমার হাতের আর কি রান্না খেলাম, খুব ভালো লাগলো। তো তারপরে না ওখান থেকে চলে গেছিলাম রিমার কাছে। রিমার সাথেও আমার অনেক দিন পর দেখা হলো, ওর বিয়ের পর। আসলে ও একটা নাইটি নেবে বলেছিল, তোমরা জানোই যে আমি নাইটি সেল করি এখন। তো রিমার বাড়িতে গিয়ে কিন্তু ওখানেও বেশ জমিয়ে অনেক দিন পর সেই পুরনো গল্প জুড়লাম, বেশ স্কুল লাইফের কথা, কি হয়েছে না হয়েছে সব মজার মজার কথা আর কি সব মনে পড়ছিল। তখন অনেক ছোট ছিলাম, অনেক আনন্দ করেছি, সেগুলোই সব গল্প করলাম। অনেক কিছু পুরোনো দিনগুলো আর কি মনে পড়ে যায় বন্ধুদের সাথে কাটানো। এখন তো বন্ধুদের সাথে সময়ই পাওয়া যায় না, খুবই কম। তো এই মোমেন্টটাকে আর কি খুব ভালো করে এনজয় করলাম। ওদের বাড়ির পাশে রথের জন্য আজকে হচ্ছে জগন্নাথের স্নান যাত্রা হয়েছে, তো সেখানকার প্রসাদও এনেছিল। তো সেখানে আমি পোলাও আলুর দম খেলাম, আইসক্রিমও খেলাম। ওখানেও বেশ জমিয়ে আড্ডা হলো। মানে আজকে মোটামুটি বন্ধুদের সাথে এরম অনেকদিন পর দেখা হওয়াতে, আড্ডা হওয়াতে কিন্তু মন টন একদম ভালো হয়ে গেল। আড্ডা মারলাম, সেই পুরোনো দিনগুলো যেন মনে হচ্ছে ফিরে পেলাম, খুব ভালো লাগলো।